সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ডাইং, ওয়াশিং, টেক্সটাইল শিল্পে ব্যবহৃত রেড বি ডব্লিউ এস রং কি, এর ব্যবহার এবং কিভাবে পাবেন। দর্শক, রেড বি ডব্লিউ এস রং এক ধরনের বিশেষ রাসায়নিক যা সাধারণত রেড বি অ্যাসিড ওয়াশ প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। দর্শক, এখন আপনারা জানতে পারবেন এই রেড বি ডব্লিউ এস রং এর ব্যবহার এবং কিভাবে কোথায় পাবেন। দর্শক, ব্যবহার: রঙের গভীরতা তৈরি। রেড বি ডব্লিউ এস পোশাকের উপর একটি গভীর ফ্যাশনেবল এবং ভিন্টেজ লুক তৈরি করতে সাহায্য করে। বিশেষ টেক্সচার সৃষ্টি। দর্শক, রেড বি ডব্লিউ এস রং ব্যবহার করে পোশাকের বিভিন্ন অংশে হালকা এবং গাঢ় রঙের স্তর তৈরি করা হয়, যা পোশাকটিকে একটি অনন্য টেক্সচার দেয়। ওয়াশিং প্রসেস। দর্শক, red B W S acid wash বা রেড বি ওয়াশ নামক প্রক্রিয়ার একটি অংশ, যা পোশাকের উপর বিভিন্ন রাসায়নিক এবং যান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে করা হয়। রেড বি ডব্লিউ এস রঙের প্রভাবে ফ্যাশনেবল লুক। দর্শক, এই বৈপরীত্য পোশাকটিকে একটি আকর্ষণীয় এবং ফ্যাশনেবল লুক দেয়, যা ভোক্তাদের কাছে জনপ্রিয়। তাই আপনাদের প্রয়োজনে রেড বি ডব্লিউ এস রং পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।